পেশাগত যে জীবন, সে জীবন তো অনেক চাপের জীবন।
প্রতি বছর আমরা একটা ইনডোর এবং আউটডোর গেমস টুর্নামেন্ট করে থাকি।
বগুড়ায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত উদ্বোধনী ম্যাচে মাঠে নামে টিম ইএনটি বিভাগ বনাম অ্যানেস্থেশিয়া বিভাগ। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ইএনটি বিভাগ। নির্ধারিত দশ ওভারে একাশি রান সংগ্রহ করে তারা। জবাবে ব্যাট করতে নেমে মাত্র এগারো রানে পরাজয় নিয়ে মাঠ ছাড়েন অ্যানেস্থেশিয়া বিভাগ। ফলে জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করে ইএনটি বিভাগ। পেশাগত ব্যস্ততা আর রোগীর সেবার চাপের মাঝেও সুস্থ বিনোদন ও পারস্পরিক সাহায্য বজায় রাখতে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ডক্টরস ক্লাবের উদ্যোগে শুরু হয়েছে ব্যতিক্রমী এই ক্রিকেট টুর্নামেন্ট। শজিমেক মাঠে এই টুর্নামেন্টে হাসপাতালের চিকিৎসকরা চারটি টিমে বিভক্ত হয়ে মাঠে নেমেছিলেন ব্যাট ও বল হাতে। শুধু ক্রিকেটই নয়, এই ক্রীড়া আয়োজনে রয়েছে ফুটবলের পাশাপাশি ইনডোর গেমস, দাবা, লুডো ও ক্যারাম প্রতিযোগিতা। টুর্নামেন্টের উদ্বোধন করেন হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মহসিন এবং প্রিন্সিপাল ডাক্তার ওয়াদুদ হক তরফদার নাহিদ। এ সময় আরও উপস্থিত ছিলেন হাসপাতালের বিভিন্ন বিভাগের চিকিৎসকবৃন্দরা।
ডাক্তাররা তাদের পেশাগত যে জীবন, সে জীবন তো অনেক চাপের জীবন। সবসময় রোগী, রোগ এগুলো নিয়ে থাকার পাশাপাশি তাদের একটু রিল্যাক্স করার জন্য
একঘেয়েমিপনা এটা অনেকাংশে লাঘব হবে এবং নিজেদের ভিতর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় হবে।
ব্যতিক্রমী এই টুর্নামেন্ট খেলতে পেরে উচ্ছ্বাসিত খেলোয়াড়রা বলছেন, এতে পেশাগত ক্লান্তি অনেকটাই কমে আসে।
আজকে খুবই জাঁকজমকপূর্ণ পরিবেশে আজকে আমাদের খেলাটা হচ্ছে।
উচ্ছ্বসিত, উচ্ছ্বাসপূর্ণ এবং সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটি উপভোগ্য ম্যাচ আমরা দেখলাম।
প্রতি বছর আমরা একটা ইনডোর এবং আউটডোর গেমস টুর্নামেন্ট করে থাকি। এবছরও প্রতি বছরের ধারাবাহিকতায় করা হচ্ছে।
খেলা উপভোগ করে সমানভাবে আনন্দিত দর্শকরাও।
আমি একটা ক্রিকেট ভক্ত, আমি সবসময় ক্রিকেট খেলা দেখি। ডাক্তারদেরকে আমি ধন্যবাদ জানাই যারা এই টুর্নামেন্টের আয়োজন করছে।
যে আমাকে তো অপেক্ষা করাই লাগতেছে, সেই জন্য দাঁড়িয়ে থেকে দেখতেছি।
নিজেরা নিজেরা খেলতেছে একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে, আসলে খুব উপভোগ করতেছে।
এই ক্রিকেট টুর্নামেন্ট সহ ডক্টরস ক্লাব আয়োজিত অ্যানুয়াল স্পোর্টস কম্পিটিশনের পর্দা নামবে আগামী রবিবার। আয়োজকদের ভাষ্য, এ ধরনের খেলাধুলা চিকিৎসকদের পেশাগত ক্লান্তি দূর করার পাশাপাশি তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও টিম নেটওয়ার্ক গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডক্টরস ক্লাব আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নিচ্ছেন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকবৃন্দ। ছেলেদের জন্য ক্রিকেট, ফুটবল, মেয়েদের জন্য লুডো এবং মিক্সড ক্যারাম। আগামীকাল দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে মেডিসিন বনাম সার্জারি বিভাগ। প্রতি বছর এমন আয়োজনের মধ্য দিয়ে সারা বছর মানব সেবায় নিয়োজিত এই চিকিৎসকরা খুঁজে নেন একটু স্বস্তির সময়। Riyad Rahman, Bogura live.